<laughs> সত্যি সে মজা লাগতেছে আমাকে দেখে। এনজয়। দেখেন গাইস, কলাগুলো একদম ভর্তি। Wow guys, enjoy enjoy. আপনাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখে আর কি। ওই যে দেখেন কিরকম করে ট্রাক্টর দিয়ে টেনে নদীটা গাড়িটাকে এবার করে নিয়ে আসে। দেখেন এই যে এখানে দেখেন শুধু কলা আর কলা গাইস। ওই যে দড়ি বাঁধতেছে, ওই যে দেখেন ট্রাক্টর দিয়ে টেনে গাড়িটাকে এপার নিয়ে আসতেছে। এদিকে অলরেডি একটা গাড়ি নিয়ে আসলো, আরো আছে দুইটা। এই যে আসতেছে আসতেছে, দেখেন। ওয়াও, <laughs> সত্যি সে মজা লাগতেছে আমাকে দেখে। জলের স্রোতটা এতটাই, মানে এটাও কিন্তু 4x4, জানি না এটার নামটা কি গাড়িটার, তবু ওই ট্রাক্টর দিয়ে টানতেছে, নিয়ে আসলো। এখান থেকে একটা রাউন্ড দিয়ে ঘুরে ঘুরে, চাইলে কিন্তু এদিকেও আসতে পারতো, কিন্তু এদিকে জলটা বেশি আছে, তার জন্য এদিকে ঘুরে নিয়ে আসলো। ওই যে দেখেন চারদিকে শুধু কলা গাছ। ওই যে নৌকা দিয়ে উপর থেকে এপারে নিয়ে আসতেছে, এইদিকে ট্রাক্টর লোড হচ্ছে, চারদিকে শুধু মানে কলার বাগান। নদীর পাড়ে ওই পারে তো ওই পার থেকে এই পারে নিয়ে আসতেছে আর কি। দেখেন ও যে ওই পারে একটা আছে, ওইটাকে নিয়ে আসবে এখন, যাচ্ছে। দেখেন। Wow guys, enjoy enjoy. সে ভালো লাগতেছে। এগুলাকে গাড়িগুলাকে নিয়ে আসলো ওপার থেকে, কলা ভর্তি সবগুলাতেই আর কি, গাড়িগুলাতে বোঝাই আছে, লোড আছে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। তো hello friend, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এনজয় আজকের ভিডিওটা। দেখেন, ফাইনালি গাইস এখন আসবে। দেখেন দেখেন। এনজয়। Wow guys, wow, দেখেন ফাইনালি চলে আসলো নদীর এপার। চলে আস। সে মজা লাগলো ভিডিওটা দেখে। এই যে দেখেন গাইস, কলাগুলা একদম ভর্তি, সবগুলা গাড়িতেই কলা। এখানে এখানে সবাই চলে যাবে এখন। আর ওইদিকেও দেখেন নৌকা দিয়ে পার হচ্ছে আর কি, পার করে টোটো তো এখানে লোড করতেছে। যাই হোক, ফাইনালি গাড়িগুলো যাচ্ছে গাইস এখন সবাই এক এক করে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye bye.